আপনাদের জন্য সুযোগ সুবিধা দেওয়া হবে। কৃষক কার্ড আছে,
মুন্সীগঞ্জ-১ আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী ও ধানের শীষের প্রার্থী শেখ মোহাম্মদ আবদুল্লাহ সাধারণ কৃষকদের খোঁজখবর নিতে মাঠে নেমেছেন।
ফ্যামিলি কার্ড, এটা আপনার বাসায় আপনার ওয়াইফ এই কার্ডটা পাবে। এই কার্ডটা পাইলে এই কার্ডটা দিয়া
মঙ্গলবার সকাল ৯টায় সিরাজদিখান উপজেলার রসুনিয়া ইউনিয়ন দক্ষিণ তাজপুর গ্রামের কৃষক হাশেম মিয়ার আলু ক্ষেত পরিদর্শন করেন। এ সময় শেখ মোহাম্মদ আবদুল্লাহ কৃষক ও দিনমজুর শ্রমিকদের সাথে কাঁধে কাঁধ রেখে কাজে অংশ নেন এবং তাদের সার্বিক অবস্থা, উৎপাদন ব্যয়, ফসলের বাজারমূল্য সহ বিভিন্ন সমস্যা সম্পর্কে খোঁজখবর নেন।
বিএনপি সরকার আসলে এই কৃষক কার্ড দিয়া তারা অল্প দামে বীজ পাবে, সার পাবে কম দামে, ভালো মেডিসিন পাবে, তাহলে ফসল ভালো হবে। আর আপনি যেটা বলছেন আগামী নির্বাচনে ইনশাল্লাহ আমি যেখানে এই ভোটের জন্য যাচ্ছি, সবাই 17 বছর ভোট দিতে পারে নাই, এই ভোটের জন্য সবাই আছে যে কখন ভোট দিতে যাবে। ইনশাল্লাহ আমি বিশ্বাস করি আগামী 12ই ফেব্রুয়ারিতে সবাই ভোট দিতে যাবে এবং সবারই একটাই মার্কা ধানের শীষ।
তিনি আরও জানান, আগামীতে বিএনপি সরকার গঠন করলে কৃষি বান্ধব বাংলাদেশ গঠন করা হবে এবং কৃষকদের জন্য কৃষি কার্ড ও মহিলাদের জন্য ফ্যামিলি কার্ড প্রদান করা হবে, যা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ইতোমধ্যেই ঘোষণা দিয়েছেন। এসব কার্ডের মাধ্যমে কৃষক ও সাধারণ মানুষের জীবনমান উন্নয়ন এবং রাষ্ট্রীয় সহায়তা আরও সহজ করা হবে। এ সময় সিরাজদিখান উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক এম হায়দার আলী, এছাড়াও উপজেলা বিএনপি সহ সভাপতি মোহাম্মদ মোতাহার হোসেন, যুগ্ম সম্পাদক আতাউর রহমান হাওলাদার সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।